আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি L shape sofa set. খুবই সুন্দর একটি L shape সোফা। এটা সম্পূর্ণ সলিড ফোমের এবং যে ফেব্রিকটা দেওয়া আছে গোল্ডেন কালারের মধ্যে, সেটা সেগুন কাঠের, সাথে হচ্ছে চারটা বালিশ পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এই এল শেপ সোফাটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।